আসসালামু আলাইকুম। আজকে সাধারণত আলোচনা করব বাহরাইনের যে বিষয়টা আছে ওটা নিয়ে। বর্তমানে অনেকটাই সুখবর এসেছে আপনাদের জন্য, আমাদের জন্য। এই সুখবরটার মধ্যে এটাও একটা বিষয় যে নতুন যে ভিসা নীতি এটা কিন্তু বদলে যাচ্ছে। ফ্যামিলি ভিসা এবং ভিজিট ভিসা এটা কিন্তু সহজীকরণ করার জন্য দু দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক হয়েছে। এই বৈঠকটি হয়েছে ক্যামেরুনের রাজধানীতে। ওআইসি সম্মেলনের সাইডলাইনে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। বাহরাইনের পররাষ্ট্র উপমন্ত্রী ও under secretary political affairs doctor Sheikh Abdullah bin Ahmed bin Abdullah Al খলিফার সাথে বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন মোহাম্মদ তৌহিদ হোসেন, দুজনের মধ্যে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এটি নিশ্চিত করেছে বাহরাইনের যে বাংলাদেশ দূতাবাস আছে ওই দূতাবাস থেকে এটা নিশ্চিত করা হয়েছে। তো আপনারা জানেন 2016 সালে কিন্তু ওয়ার্ক ভিসা, যেটা বাহরাইনের ওয়ার্ক ভিসা, এটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর আস্তে আস্তে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসাও বন্ধ করে দেওয়া হয়, ফ্যামিলি ভিসাও বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে কিন্তু কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। যারা মিডল ইস্টে অবস্থান করতেছেন জিসিসি কান্ট্রিতে, তারাই শুধুমাত্র যেতে পারেন ভিজিট ভিসাতে। পারিবারিক ভিসা বা ওয়ার্ক ভিসা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। তো এ বিষয়ে আলোচনা করা হয়েছে ওই বৈঠকে। এই ভিসা নীতি নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছে মূলত। আর যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে হচ্ছে দু দেশের মধ্যে যে বাণিজ্য সম্পর্ক রয়েছে এটাকে উন্নত করার জন্য আলোচনা হয়েছে। বাণিজ্য ও বিনিয়োগ, বাংলাদেশে বিনিয়োগ করার জন্য আহ্বান করা হয়েছে বাহরাইনকে। আপনারা জানেন বাংলাদেশের অনেক জিনিসই কিন্তু কাপড় থেকে শুরু করে অন্যান্য যে কসমেটিক সামগ্রী রয়েছে এবং নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে ওইগুলো কিন্তু বাহরাইনে এক্সপোর্ট করা হয়। তবে বিশেষ যে গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিজিট ভিসা এটা সহজ করার জন্য এবং খুলে দেওয়ার জন্য এই বিষয়টাই কিন্তু উল্লেখ করা হয়েছে, বিশেষ জোর দেওয়া হয়েছে। এবং ফ্যামিলি ভিসা যেটা ওটাকে সহজ করার জন্য এবং খুলে দেওয়ার জন্য জোর দেওয়া হয়েছে। এই দুটা বিষয়ের জন্যই, ভিজিট ভিসা আর ফ্যামিলি ভিসা। ওয়ার্ক ভিসা আপাতত আলোচনা করা হয় নাই এবং অন্যান্য যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আছে এই বিষয়গুলোই আলোচনা করা হয়েছে। তো আমরা আশা করব এই বিষয়গুলো যেন খুলে দেওয়া হয়। তার কারণটা হচ্ছে ওই দেশে কিন্তু বাহরাইনে কিন্তু অনেক বাংলাদেশি শ্রমিক বসবাস করেন। অনেকে ভিজিটে যেতে যাচ্ছেন, বিভিন্ন কারণে যেতে পারতেছেন না। অনেকেই ওই দেশে বসবাস করেন, ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু নিয়ে যাওয়া যাচ্ছে না, যেহেতু ভিসা বন্ধ রয়েছে। তাই আমরা আশা করব সহজে যাতে ভিসাটা খুলে দেওয়া হয়, ফ্যামিলি নিয়ে যাতে যাওয়া যায়। তবে এখানে একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দেই এবং সতর্ক করে দেই, সে বিষয়টা হচ্ছে এখনই কিন্তু কোনো দালালের সাথে, কোনো এজেন্সির সাথে, কোনো ট্রাভেল এজেন্টের সাথে আপনারা চুক্তিবদ্ধ অথবা টাকা পয়সা লেনদেন করবেন না। যাতে ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য টাকা পয়সা কোনো রকম লেনদেন করবেন না।
এবং ভিজিট ভিসার জন্য কোনো ধরনের লেনদেন করবেন না যখন পর্যন্ত ফাইনাল কোনো ডিসিশন না আসে। এই ফাইনাল ডিসিশনটা আসলে কিন্তু মানামার যে ফেসবুক পেজ আছে, মানামাতে অবস্থিত বাংলাদেশি যে দূতাবাস আছে, ওই দূতাবাসের যে ফেসবুক পেজ আছে, ওই পেজটা ফলো করুন, ওখানে কিন্তু আপডেট দেওয়া হবে। ওখান থেকে জানার পর আপনি লেনদেন করেন, কোনো রকম সমস্যা নাই। আপাতত যদি লেনদেন করেন তাহলে কিন্তু বিশাল একটা ঝামেলায় পড়তে পারেন অথবা টাকা লোকসান যেতে পারে আপনার।